যার অপেক্ষা করে সারাদিন অনলাইনে আসি, যার অপেক্ষা করে সারাদিন ফোনটা বারবার চেক করি, বিশ্বাস করেন আমার অনলাইনে আসা, তার জন্য অপেক্ষা করা, তার কিছুই যায় আসে না। ভালোবাসার জন্য মন লাগে, অন্য কিছু না। কথা বলার ইচ্ছা থাকলে যে কোনো পরিস্থিতিতেই কথা বলা যায়। যে মন থেকে চায় সে দিন শেষে একবারও কল দিতে পারে, একবারও কথা বলতে পারে। আর কেউ যদি মন থেকে উঠে যায় তাকে কখনো ফিরিয়ে আনা যায় না। কথায় আছে না, মানুষ লুকিয়ে গেলে তাকে খুঁজে পাওয়া যায়, কিন্তু যেই মানুষ নিজের ইচ্ছায় হারিয়ে যায় তাকে কখনো খুঁজে পাওয়া যায় না। ভালোবাসাটা এরকম, যার সাথে হয়ে যায় তাকে ভোলা যায় না, আর যাকে চায় না তাকে না চাইতেই ভুলে যাওয়া উচিত। ভালোবাসা কখন কোন মুহূর্তে কার জীবন আসবে কেউই বলতে পারবে না। ভালোবাসতে হলে হাতে হাত রেখে বিশ্বাস রাখতে হবে, অন্য কিছু না।